Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আর আমি তোমাদের শুভাশিস স্যার, শুভাশিস ভট্টাচার্য, প্রায় আট বছর ধরে তোমাদের গাইড করে আসছি। আর এই চ্যানেলটি নার্সিং, প্যারামেডিক্যাল এবং তার সাথে নিট, ডাব্লিউবিজেই এইসবের জন্য কিন্তু একটা বিশ্বস্ত জায়গা। তো এই চ্যানেলে তোমাদের জন্য, তোমাদের মনে একটা আশার আলো জাগাবার জন্য একটা নোটিফিকেশান চলে এসছে। সেটা হচ্ছে, যারা যারা নার্সিং বা প্যারামেডিক্যাল নিয়ে এতদিন পড়াশুনো করেছো, তারা ভাবো যে আমাদের জন্য জব কোথায়। তোমাদের জন্য গভর্নমেন্ট রেলওয়ে নিজের একটা ভ্যাকেন্সি বার করেছে। সেই ভ্যাকেন্সির ব্যাপারে তোমাদের একবার বলে দিই। দেখো, এখানে রেলওয়ের তরফ থেকে, মিনিস্ট্রি অফ রেলওয়ের তরফ থেকে একটা ভ্যাকেন্সি, কিসের? Vacancies of paramedical categories to be notified in two thousand twenty five. এইখানের জন্য কিন্তু তোমাদের নোটিফিকেশান বেরোতে চলেছে খুব শিগগিরই, তোমাদের দশ দিনের মধ্যে চলে আসবে এই নোটিফিকেশান। তোমরা এখানে দেখতে পাচ্ছ ডায়ালিসিস টেকনিশিয়ান, এখানের জন্য কত তোমার এটার পে লেভেল সিক্স এর জব এবং ভ্যাকেন্সিস কত? ভ্যাকেন্সিস হচ্ছে চারটে। ইসিজি টেকনিশিয়ান, যেটা পে লেভেল ফোর এর জব, ভ্যাকেন্সি চারটে। Lab assistant grade two, pay level three এর জব, ভ্যাকেন্সি হচ্ছে বারোটা। নার্সিং সুপারিনটেন্ডেন্ট, সব থেকে হাই পে লেভেলের জব, সেভেন পে লেভেলের এবং ভ্যাকেন্সি হচ্ছে দুশো ছেচল্লিশটা। যদি এই পোস্টে সিলেকশন পাও, আমি বলে রাখছি স্যালারি কত, বর্তমান সময়ে স্যালারি তোমার ছিয়াশি হাজার টাকা ইনহ্যান্ড পাবে। এবং তোমরা যখন দু হাজার সাতাশ সাল চলে আসবে, যখন তোমার আট নম্বর পে কমিশন চলে আসবে, তখন তোমরা এই স্যালারিটা পাবে মোর দ্যান ওয়ান ল্যাক, মানে দু বছরের মধ্যে তোমাদের salary more than one lakh হতে চলেছে। আর কি, ফার্মাসিস্ট গ্রেড এন্ট্রি গ্রেড হচ্ছে তোমার ফিফথ পে লেভেল জব এবং ভ্যাকেন্সি হচ্ছে কত তোমার ফার্মাসিস্টের একশোটা। মানে যারা বি ফার্ম করে রেখেছো, এতদিন ভাবছো জবের কি অপশন, জবের কি অপশন, তোমার জন্য জবের রাস্তা একটা খুলে গেছে। Radiographer X ray technician five pay লেভেলের জব, ভ্যাকেন্সি হচ্ছে কত? চারটে। Health and malaria inspector grade two, six pay লেভেলের জব এবং ভ্যাকেন্সি হচ্ছে কত? তেত্রিশটা। এবং টোটাল ভ্যাকেন্সি কত দেখতে পাচ্ছ? চারশো তিনখানা। তো এখানে বিভিন্ন রিজিয়ন বেসিসে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি দিয়ে দিয়েছে, তোমরা এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। তোমার রেলওয়ে ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে কিছুদিনের মধ্যে, দশ দিনের মধ্যে এর পুরো ডিটেলস নোটিফিকেশন তোমরা দেখতে পাবে। এই ভ্যাকেন্সিটা কিন্তু আসতে চলেছে। যারা এতদিন ভাবছিলে কি করব কি করব, তাদের জন্য সুযোগ আসতে চলেছে। প্রিপারেশন নিতে থাকো। আর এই পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবে এটা যদি জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। এর সিলেবাস কি, স্ট্র্যাটেজি কি, পরীক্ষা কবে হতে পারে, ফর্ম ফিল আপ কীভাবে করবে, সব কিছুর ব্যাপারে চ্যানেলে ভিডিও আসবে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, নাহলে এর জন্য ইম্পর্টেন্ট যে ইনফরমেশান, ডিটেলড ইনফরমেশান তোমার কিন্তু মিস হয়ে যাবে। তো আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে ভিডিওটাকে লাইক করো, যাতে এই রিলেটেড ভিডিও এই রিলেটেড ভিডিও তোমার কাছে অটোমেটিক ইউটিউব অ্যালগোরিদমের মাধ্যমে তোমার কাছে পৌঁছাতে থাকে। তো অ্যালগোরিদম মেনটেন করে তোমার কাছে যদি এই নোটিফিকেশানটা মিস হয়ে যায়, তাহলে তোমার কিন্তু বড় একটা অপশান হাত থেকে চলে যেতে পারে, যেটা এত বছর বাদে এসছে। তো এই অপশান মিস না করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করে দাও। দেখা হচ্ছে এই রিলেটেড নেক্সট ডিটেল ভিডিওসে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই এবং বিদায়।